থিওরি, সেইটাকে তোমরা জলে ভাসায় দিতে চাও, আর এটা আমরা খুব সহজে মেনে নিব? আমাদের মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করলেই আমরা মুখ বন্ধ করে ফেলবো? এটা তো আমরা করবো না। তো এটা তো কিয়ামত পর্যন্ত হবে না তাদের এই স্বপ্ন বাস্তবায়ন। তাদের কোন দাবি এটা বৈজ্ঞানিক নয়, লজিক্যাল নয়, সম্পূর্ণ অবৈজ্ঞানিক দাবি। এটা যদি আল্লাহ তৌফিক দেয়, আমি একদিন আপনাদের এখানে জুমায় আমি আলোচনা করব কেমনে অবৈজ্ঞানিক, কেমনে লজিক্যাল নয়, যুক্তিসঙ্গত নয়। মানুষ এবং পুরুষ, মানুষ মহিলা এবং পুরুষ সমান অধিকার বলতে তারা কি বোঝায়? সমান অধিকার শব্দের আড়ালে তাদের আসল টার্গেট কি, আসল মাকসাদ কি, এগুলো নিয়ে আমাদের সমাজে এখন ব্যাপক আলোচনা হওয়া দরকার। তারা শুধু বলে আমরা নাকি মসজিদে, জুমায়, ওয়াজ মাহফিলে আমরা নাকি শুধু নারীর বিরুদ্ধে আমরা উস্কানি দেই। তার মানে হলো তাদের কথা বুঝায় আমরা এই দেশের আলেম সমাজ এবং ইসলামপন্থী, আমরা মনে হয় কোনো নারী নিয়ে ঘর সংসার আমরা করি না। অথচ আপনি যদি সারা রাষ্ট্রের নথিগুলো হাতে নেন যে দাম্পত্য জীবনে সুখ শান্তির সাথে কোন পার্সেন্ট যারা দেহ আমার স্বাধীনতা আমার, এই নারীরা দাম্পত্য জীবনে বেশি সুখী, তাদের জীবন কি বেশি হ্যাপি, নাকি যেই নারীরা ইসলামের অনুশাসন মেনে একটা দিনদার পুরুষের সাথে ঘর সংসার করছে, সে তার ব্যক্তি জীবনে দাম্পত্য জীবনে সে বেশি সুখী, সে তার স্বামীর প্রতি কৃতজ্ঞ এবং সে স্বামীর প্রতি তার কোনো অভিযোগ নাই। এটা যদি আপনি অনুসন্ধান চালান 95% পাবেন ইসলামপন্থী নারীরা তাদের স্বামীর সাথে দাম্পত্য জীবনে সুখ শান্তি ভোগ করছে। 5 ভাগও পাবেন না তাদের জীবন সুখময় শান্তিময় পাবেন না। তাদের আসল টার্গেট হলো তারা যেরকম অবহেলিত হয়ে বেইজ্জত হয়ে পুরুষের কাছে কোনো আস্থা অর্জন করতে না পারে জঙ্গলের জানোয়ারের মতো রাস্তায় নেমেছে, এদেশের সকল নারীগুলো কি তারা ওইভাবে রাস্তায় নামাইতে চায়। এটাই তাদের আসল মাকসাদ। তারা চিন্তা করে আমাদের জীবন তো শেষ, ধ্বংস হয়ে গেছে, এখন আমরা এদেরকে ওইভাবে কি করি, ধ্বংসের রাস্তায় নামায় দিই। এই জন্য নিয়ন্ত্রণ, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম তো তার হবে যিনি সৃষ্টিকর্তা, তার সৃষ্টি যার, হুকুম কি তার। কারণ তিনি যখন কোন আইন প্রণয়ন করেন, তিনি যখন কোন বিধিবিধান আরোপ করেন, তখন তার বিধানের মধ্যে তার ব্যক্তি কোন স্বার্থের দিকে তাকায় তিনি করেন না। কি বলেন, করেন? করেন না। যেমন ধরেন আমি একটা উদাহরণ দেই, এই নারীবাদীদের একটা দাবি হলো একজন পুরুষ একাধিক যে বিবাহ করবে এটার বিরুদ্ধে তারা এটা করতে পারবে না। তাদের এই দাবিটা কি লজিক্যাল, যুক্তিসঙ্গত? আপনি বলেন এটা কি নারী সমাজের জন্য উপকারী? না। কেন উপকারী না? আল্লাহ যখন উপর থেকে আইন পাঠান, গোটা পৃথিবীর সকল মানুষের চেহারা সুবিধা অসুবিধা আল্লাহর কাছে থাকে, তাই না? মানুষ যখন আইন করে তখন একটা সুনির্দিষ্ট গোষ্ঠীর স্বার্থকে সামনে রেখে সে আইন করে। এজন্য যখন তারা রাষ্ট্র ক্ষমতায় থাকে তখন তাদের আইন পরিবর্তন করা লাগে, কারণ আগে যারা রাষ্ট্র চালাইছে তারা তাদের স্বার্থ অনুযায়ী আইন করছে, পরে যারা রাষ্ট্র ক্ষমতা আসছে তাদের স্বার্থ অনুযায়ী সে আইনকে পরিবর্তন করতে হয়। কিন্তু কোরআনের আইন কত বছর পর আবার চেঞ্জ করা লাগবে? কেন লজিক্যাল নয়, অবৈজ্ঞানিক কেন? আপনি দেখেন একটা উদাহরণ, এই মুহূর্তে সারা পৃথিবীতে যে আদমশুমারি আছে, সে আদমশুমারি থেকে নারী এবং পুরুষের সংখ্যা কি সমান? বলেন আপনি, সংখ্যা কি সমান? তাহলে পরিমাণ বেশি কাদের? নারীর সংখ্যা বেশি। ধরুন এই মুহূর্তে আমি বাংলাদেশের এক উদাহরণ দিচ্ছি, ধরেন বাংলাদেশের কোন একটা থানায়, কোন একটা জেলায় অথবা পুরো বাংলাদেশে পুরুষ আছে, ধরেন বিবাহের উপযুক্ত পুরুষ আছে 1 কোটি, আর বিবাহের উপযুক্ত মহিলা আছে 1 কোটি 40 লাখ। এটা কি অবাস্তব বললাম নাকি বাস্তব? পৃথিবীর বিভিন্ন ভূখণ্ডে এই ধরনের জরিপ আপনি পাবেন। এখন এই 1 লক্ষ 1 কোটি পুরুষ 1 লক্ষ নারীকে বিবাহ করলো, তাদের থিওরি অনুযায়ী এই পুরুষের একাধিক বিবাহ বন্ধ করা লাগবে আইন করে। যদি সেটা করা হয় তাহলে বাকি 40 লক্ষ যে নারী, এই 40 লক্ষ নারী তাদের যেহেতু তাদের ভাগ্যে স্বামী নাই আদমশুমারি অনুযায়ী, তখন তারা একেবারে রাবেয়া বসরি হইয়া ঘরের ভিতরে জিকির আজকারে লিপ্ত হয়ে যাবে, নাকি তাদের জৈবনের চাহিদা আছে? তো তাদের যদি জৈবনের চাহিদা থেকে থাকে তাহলে সেটা তারা কি করবে? তারা স্বামীর জন্য তো চেষ্টা তো করবে, কারণ এটা কম্পিটিশন মার্কেট হবে, তখন কম্পিটিশন হবে। এখন এই 40 লক্ষ তারা চাবে যে এই যে 1 কোটি পুরুষ আছে এর ভিতর থেকে আমার যে কোনো একটা চাই দরকার। তখন সে কি বিবাহিত না অবিবাহিত সে সেদিকে তাকাবে না, সে তাকে কবজ করার জন্য, বশ করার জন্য যেভাবে তার পিছনে লাগা দরকার সেভাবে সে লাগবে। তখন সমাজের এই 1 কোটি মানুষ পুরুষ যারা 1 কোটি বিবাহ করছিল, বাকি 40 লক্ষ নারীকে বিবাহ করার কোনো সুরাত নাই, তারা তাদের সাথে পরক্রিয়া সম্পর্কে লিপ্ত হবে। পরক্রিয়া সম্পর্কে লিপ্ত হওয়ার কারণে তখন আগে যাকে বিবাহ করছিল তার সাথে সংসারটা খুব সুখময় কাটাবে, আনন্দে কাটাবে। কি মনে করেন আপনারা? নাকি অশান্তির দাবানল জ্বলবে? অশান্তির দাবানল জ্বলবে। তাহলে যার সাথে পরক্রিয়া করছে তার নাই স্বামী, তার জীবনটাও অশান্তির দাবানল জ্বলছে।
আর যার যেই নারীটা বিবাহ হয়েছিল একটা পুরুষের সাথে, সে বিবাহ হওয়ার পরেও এখন স্বামীকে ঠিক মতো পাচ্ছে না, কারণ তার স্বামী বাহিরের আরেকটা নারীর সাথে পরক্রিয়া সম্পর্কে। তো আলটিমেটলি উভয় নারী বিবাহিত অথবা অবিবাহিত, তাদের জীবনটা কি শান্তিময় হইল না অশান্তিতে ভরপুর হইল? এটা হলো এই নারীবাদীদের থিওরি। ওরা গোটা নারী সমাজের দুশ্মন এই নারীবাদীরা। ইসলাম এবং ইসলামপন্থীরা কোন নারীর বিরুদ্ধে উস্কানি দেয় না। নারীবাদের নামে যারা মানুষকে জানোয়ারে রূপান্তরিত করতে চায়, যারা নিজেদের দেহকে বলে যে আমার দেহ আমার সিদ্ধান্ত বলে জীব জানোয়ারের মতো তারা যা ইচ্ছা তা করতে চায়, সমাজের মধ্যে গোটা সমাজের যুব সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দিতে চায়, যুব সমাজের চরিত্র নষ্ট করতে চায়, এই ধরনের নারীবাদীর বিরুদ্ধে শুধু মসজিদে আগে এক বছর পর একবার বলতাম, প্রতি জুমায় আমরা এখন বলবো, প্রতি জুমায় আমরা এখন বলবো। এবং যতটা ওয়াজ মাহফিল হবে বাংলাদেশে, এই তসলিমা নাসরিনদের প্রেতাত্মাদের বিরুদ্ধে বাংলাদেশের সকল ওলামায়ে কেরামকে এখন মুখ খুলতে হবে। এই জন্য আজকে জুমার পরেও এই তথাকথিত নারীবাদ যারা পশ্চিমা বিশ্বের আদর্শকে বাংলাদেশের মুসলমানদেরকে খাওয়ানোর জন্য, গিলানোর জন্য নানানভাবে চক্রান্ত এবং ষড়যন্ত্রে লিপ্ত, তাদের এই চক্রান্ত এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশের ওলামায়ে কেরামের পক্ষ থেকে বাইতুল মোকাররমের উত্তর গেটেও আজকে একটা প্রোগ্রাম আছে। যারা পারেন, যাদের পক্ষে সম্ভব, আপনারা তারা সেখানে শরীক হবেন। এটা আপনাদের আমাদের ইমানি দায়িত্ব, ইমানি জিম্মাদারি। এটা কোরআনের থিওরি। আমাদের যতটুকু সামর্থ্য আছে, যতটুকু ন্যায়সঙ্গত দাবি আছে, তারা যদি রাস্তায় নেমে বলতে পারে এটা, তা আমি কি বলতে পারবো না? অধিকার কি? আপনি বাড়ির উপরে, ছাদের উপরে আপনি ডেকসেট বাজায়া রাত 12টা 1টা 3টা পর্যন্ত জোরে জোরে গান বাজাবেন, আমি যেদিকে ঘুম পড়তে পারতেছি না, আপনার অধিকারটা আপনি দেখলেন, আমার ঘুমের অধিকারটা আপনি দেখবেন না? আপনি নারী সমাজের রাস্তায় নামাইতে চান, আমার যুবকগুলা যে নষ্ট হয়ে যাবে, ঘরে যে শিকল দিয়ে বেঁধে রাখতে পারবো না, এই উলঙ্গ নারীদের পিছনে ছুটবে, আমার সন্তানের চরিত্রের হেফাজত আমি কিভাবে তখন করবো? আমার সন্তানের চরিত্র হেফাজত করার অধিকার তো আমার আছে। আমার সন্তানের চরিত্র হেফাজত করার জন্য, আমার সন্তানকে মানুষ হিসাবে গড়ে তোলার জন্য আমার যদি যুদ্ধ করার প্রয়োজন হয় এই নারীবাদীদের বিরুদ্ধে, উগ্র নারীবাদীদের বিরুদ্ধে, পশ্চিমা সংস্কৃতি এবং ধ্যান ধারণা যারা লালন করে তাদের বিরুদ্ধে সেটাই করবো, সেটাই আমাদের জন্য জরুরি। অতএব ইসলাম, আপনি যদি ইতিহাস জানেন, ইসলাম যখন পৃথিবীতে এসেছিল তখন গোটা দুনিয়ায় এই নারীদের পরিস্থিতি কি ছিল? তাদেরকে মানুষ হিসাবে এই পৃথিবীতে তারা স্বীকৃতি দেয় নাই। ইউরোপ কত বছর আগে নারীদের ভোটের অধিকার দিয়েছে, আপনি ইতিহাস জানেন?
ইউরোপের নারীদের কি দুর্দশা ছিল। ইউরোপের পুরুষেরা তাদের মাসিক ঋতুস্রাবের সময় তারা ঘরের বাহিরে, আমরা যেরকম গরু ছাগল ঘরের বাহিরে, বাড়ির বাহিরে একটা নোংরা ঘরের ভিতরে রেখে দেই, ইউরোপের পুরুষেরা তাদের নারীদেরকে মাসিক ঋতুস্রাবের সময় বাড়ির বাহিরে রাখত। তারা তো ঘরে ঢুকায় নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পরে এই ইহুদি সভ্যতা, খ্রিস্টান সভ্যতা, তারা দেখেছে, হায়রে, ইসলাম নারীকে কত সম্মান দেয়, কত ভালোবাসে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার মাসিক ঋতুস্রাবের সময় আমি যে গ্লাসে পানি পান করতাম, যেহেতু ইহুদ খ্রিস্টানরা নারীকে সবচেয়ে বেশি ঘৃণার দৃষ্টিতে দেখে, অপমান অপদস্থ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি ফলো করেছি, নবীজি আমি যেই গ্লাসে পানি পান করতাম, যেই জায়গার মধ্যে আমার ঠোঁট লাগে আমি পানি পান করতাম, আমার ঋতুস্রাব চলাকালীন সময় নবীজি গ্লাসটাকে ঘুরিয়ে ওই জায়গায় ঠোঁট দিয়ে নবীজি পানি পান করতেন। জানো কোনো কিছু?